সব আল্লাহ করে,
সব আল্লাহ করে।
বিষয়টা বুঝলেই হবে, আল্লাহ করে, আল্লাহ করে।
আমি সেটাই বলছি
একদম। দেখো কিভাবে আইনে বসাই দিছে।
মৃত্যুর মৃত্যুর দুয়ার থেকে ফিরে আসছে।
না না,
আমরা আজকের দিনে যেই দিনটা আমরা পাইছি আলহামদুলিল্লাহ, আমরা শুকরিয়া আদায় করি। আমরা বাবর ভাইয়ের দীর্ঘায়ু কামনা করি, সুস্থতা কামনা করি। আমরা সব সময় বাবর ভাইয়ের সাথে আছিলাম, ছিলাম, আছি, ভবিষ্যতেও থাকবো।
তিন লাখ এই মুক্তি, এই মুক্তি অধিকাংশই তো আমি এই যে তারিখে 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 তারিখে, আর এইটা তো মনে হয় তার জীবনটা দিয়ালবো, তার যত বাহিনী আছে লই আসে প্রতিদিন আমার এনে বাহিনীরা বিকালে একবার হাজিরা দেয়।
আরো উত্তর উত্তর ভালো অবস্থান কামনা করতেছি আমরা।
স্যার, আমাদের এই ও ছিল স্যার, ও অনেক পরিশ্রম করছে, আমাদের ছোট ভাই টিপু।
ওই দিন বিসি, ওই দিন এই বিসি সাহেব তো আমাকে, জগন্নাথের বিসি সাহেব ওই দিন আমাকে প্রধান বক্তা করে একটা অনুষ্ঠান করছে, পরে আমি গেছি।
স্যার।
সব এলিট পার্সন, তাই না? বিরাট ঢাকা মহানগরের যত পুলিশ অফিসার, এই জুনের যত অফিসার, তারপরে শিক্ষক স্যারে, বিসি সাহেব আমাকে প্রধান বক্তা করিয়া ইনভাইট করছে। পরে এরা তো আয়া এখান থেকে প্রোটোকল দিয়ে আয় রে হায় আমাকে নিয়ে
ওইটা ভাই, ওই যে যানজট নিরসনের জন্য, এই এরিয়ায় যানজট নিরসনের জন্য তো কোর্ট দায়ী, ভাইয়ারা সবচেয়ে বেশি দায়ী, that's why ওনাদেরকে নিয়ে গেছিল।
অত্র এলাকা
মদন মোহনগঞ্জ খাইলাজুরি আপামর নেত্রকোনার বাসী বছরের পর বছর এই কোর্টের অঙ্গনে বাবর ভাইয়ের একটু দেখার জন্য আইসা দাঁড়ায় রয়েছে। আমি হাত ধরে দু একজনকে নিয়ে ভাইয়ের সাথে হ্যান্ডশেকও করাইছি। তার জন্য যে টান মানুষের
লুৎফর পাগল।
সবাইকে নিও, তাহলে তো এটা সবাইকে নিও।
অসাধারণ। আমরা আমাদের হৃদয়ের টানেই ভাইকে আমরা ছিনাই আনতে পারছি দোয়ার বরকতে।
আপনার ইয়ে
আঠাশ তারিখে আমাদের নেত্রকোনার যে সমস্ত আসামিগুলি গ্রেপ্তার হয়েছিল এক একসাথে পঁয়ত্রিশ জন, পঁয়ত্রিশ জনকে আমি জামিন করাইছি। এবং এই যে হায়দার ভাই আরো অনেকে আছিল, নিজেরা বেলবন লিখতে লিখতে উনষাটটা বেলবন লিখতে হয়, দাঁড়ায় থেকে আমরা বেলবন দিছি এবং তাকে বাইর করছি। আমরা আমাদের যতটুকু করার আমরা করছি, আমরা আরো করব। আমরা দোয়া করি বাবর ভাই সুস্থতা হোক, দীর্ঘায়ু কামনা করি এবং সুস্থতা কামনা করি আমরা।
এখন তো এখন যে একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা, তো রোজার দিন করতে পারলাম না, মনটা ভরে যাইত।
আমি ইয়ে মিয়া ভাই মিয়া ভাই মিয়া ভাই মিয়া ভাই মিয়া ভাই আমি দুইটা মিনিট।